পৃথিবীর সবচেয়ে সুখী মানুষটাকে কাল কিয়ামত এর মাঠে আল্লাহ পাক এক মুহূর্ত সময়ের জন্য জাহান্নামে ঢুকাই দেব কত সময় এক মুহূর্ত আল্লাহ পাক জানেন কতটুকু সু এরপর তাকে বের করে বলবেন দুনিয়াতে সুখে ছিলা সে বলবে আল্লাহ সুখ কি জিনিস আমি জানি না সুখ কাকে বলে আমি জানি না সুখ কি আমি সেটা জানি আল্লাহ সুখ কাকে বলে আমি সেটা জানি আর এই পৃথিবীর সবচাইতে নির্যাতিত নিপীড়িত এবং দুঃখে দুঃখ ক্লেশে ভরা মানুষটাকে আল্লাহ জান্নাতে ঢুকিয়ে দিয়ে বের করে নিয়ে আসব বলবেন যে দুনিয়াতে জানি কষ্ট কাকে বলে আমি কষ্টের সংজ্ঞাই জানি না এই ব্যক্তি তাক কি হবে পরে এই ব্যক্তি জান্নাতের ওই যে আরফ নামক জায়গায় দাঁড়িয়ে থাকবে চেহারাটা ঘুরিয়ে দেয়া হবে জাহান্নামীদের দিকে সে বলবো যে আল্লাহ চেহারাটা খালি আমাকে জান্নাতের দিকে ঘোরায়ে দাও আমি জান্নাতে যেতে চাচ্ছি না খালি চেহারাটা ঘোরায়ে দাও বাস ENO আল্লাহ বলবেন আর কিছু চাও না তো না আর কিছু চাও না ঠিক আছে চেহারা ঘোরায়ে দি এবার চেহারা জান্নাতের দিকে ঘুরে আছে জান্নাতের প্রাণ জান্নাতের নিয়ামত সলিগ্ধতা সব পাচ্ছে সে এবার বলছে আল্লাহ শুধু দরজার কাছে নিয়ে যায় রেখে দাও ঢুকতে যাব না আল্লাহ বলবেন যে এবার কথা দিয়ে কথা রাখবা ঠিক আছে জান্নাতের দরজার সামনে গিয়ে রেখে দেওয়া ও বেচারা দরজা ধরে দাঁড়ায়াস আস চিন্তা করবে ও ভাববে ওই সময় সে ভাববে হাদিসে এত স্পেসিফিকলি আসতে সে ভাববে আর কিভাবে আল্লাহকে বলবো আল্লাহ তো এতদূর পর্যন্ত নিয়ে আসলে এরপর বলবে যে জাস্ট একটু উকি দিব আল্লাহ খালি একটু উকি দিতে ঢোকানোর দরকার নেই খালি উকি দিব আল্লাহ পাক বলবেন দেখো আদম সন্তান তোমরা কিন্তু কথা খুব কম রাখো আদম সন্তান তোমরা কথা দিয়ে কথা রাখতে পারো ওই যে আদম আল ইসলামকে বলা হয়েছিল না বলে এত প্রবাহ এই তোমরা গাছের কাছে যেও না তাও তারা গাছের কাছে চলে গেলেন তোমরা কথা দিয়ে কথা রাখো না এবার উকি দিয়ে সে বলবে আল্লাহ এতদূর যখন নিয়ে আসছো আল্লাহ আমাকে আর এখান থেকে দূরে ঠেলে দিও না আমাকে ঢুকাই দাও আল্লাহ যেতে আল্লাহ পাক তাকে জান্নাতে ঢুকাই দিবেন এবং এই দুনিয়ার চাইতে দশ গুণ বড় জান্নাত তাকে দেবেন এটা তাহলে আমরা বুঝতে পারলাম যে দুনিয়ার বাস্তবতা কি আর আসল প্রকৃত সাফল্য কাকে বলে আরেকটা কথা বলে এক ব্যক্তিকে জাহান নামের শাস্তি দেওয়া হবে বছরের পর বছর অনেক বছর অনেক বছর কত বছর আল্লাহ ভালো জানেন কারণ জাহান নামের উপর থেকে ছেড়ে দেওয়ার পরে জাহান নামের তলায় গিয়ে পৌঁছাতেই মানে কত হাজার হাজার বছর পার হয়ে যাবে মানুষ জানে না এত গভীর জাহান্নাম নাম এত গভীর আমরা তো এখন নাসাকে ইলাহ বানিয়ে নিয়েছি নাসা যা বলে তাই বিশ্বাস করি ও বলে মঙ্গলে পানি আছে আমরা বলি হ্যাঁ পানি আছে ও বলে চাঁদে আছে হ্যাঁ সেই আছে নাসা যদি এখন বলে জাহান্নাম নামে একটা জায়গা আছে কালকে দেখবেন সব মানুষ বিশ্বাস করছে জাহান্নাম নামে একটা জায়গা এটা হলো যে সায়েন্স কে আমরা এখন উপাস্য বানাচ্ছি এটা একটা শিখ এটা আধুনিক শিখ আধুনিক আরো শিখ আছে আল্লাহর হালালকে হারাম করা আল্লাহর হারামকে হালাল করে নেওয়া ওইদিকে আমি যাচ্ছি না এখন পড়তে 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 একটা জায়গা তাকে দাঁড় করিয়ে দেওয়া আজাব দেওয়া হবে আজাব দেওয়া হবে আজাব দেওয়া হবে এক পর্যায়ে সে চিৎকার করতে থাকবে ইয়া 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 এভাবে মান্নান চিৎকার করতে করতে এগুলো আল্লাহ পাকের নাম এগুলো কি আল্লাহ পাকের নাম পাক বলবেন দেখো জাহান নামের অতল গভীরে কোন আমার বান্ধব আমাকে ডাকছে কি হাজর নিয়ে ওকে জিজ্ঞাসা করা হবে কি প্রয়োজন সে শাস্তির অভিযোগ করবে শাস্তির অভিযোগ করে তাকে বলবে যে আমার এই শাস্তি আমি সহ্য করতে পারছি না আল্লাহ আমাকে এইটা দাও সেটা দাও আমাকে আমি যেখানে থাকি সে থাকার জায়গাটা ভালো না আমি যেখানে বসি বসার জায়গা ভালো না এরকম অনেক কথা বলতে থাকবে আল্লাহ পাক তখন তার গোনাগুলোকে স্মরণ করাবেন মানে তার এই অবস্থা কেন হলো এটা স্মরণ করা এবার সে ব্যক্তি পিছনে ফিরে তাকে আবার পাঠিয়ে দেওয়া হবে যাও পিছনে ফিরে যাও তো যেতে যেতে সে তাকাবে পিছনে ফিরে বারবার টাকা আর বলবে আল্লাহ তোমার রহমতে আমাকে একবার সেখান থেকে তুমি বের করে নিয়ে আসছো আল্লাহ দ্বিতীয়বার আমাকে সেখানে পাঠায় আমি তোমার রহমতের আশা রাখি যে তুমি আমাকে মাফ করে দিবা আল্লাহ পাক বলবেন আমার রহমতের ওসিলায় সে আমার কাছে চেয়েছে যে আমি তাকে মাফ করে দিব এই জাহান নাম থেকে বের করে আল্লাহ পাক অনেক মানুষকে কি করবেন জান্নাতে দিবেন ইনশাল একজন ব্যক্তির কথা আসছে নিরানব্বইটা খুন করেছে তবা করার সুযোগ আছে কিনা খুঁজতে গিয়েছে এক আবেদ যে ইবাদত করে আলেম না আবেদ সে বলেছে কোনো মাফ নাই ওকে হত্যা করে একশো পূর্ণ করেছে পরে অন্য এক আলমের কাছে গিয়ে তবা করেছে আল্লাহ পাক তার জান কবজের সময় ফেরেস তাদের দূরত্ব পরিমাপ করে এই অসিলায় আল্লাহ রবীন্দ্র আর আরেক ব্যক্তিকে মাফ করেছেন আল্লাহ আল্লাহর যে তার সন্তান আমি মারা গেলে আমার লাশটাকে পুড়িয়ে ফেলবা অর্ধেক ছাই বাতাসে ভাসিয়ে দিবা অর্ধেক ছাই সাগরে ভাসিয়ে দিবা বাতাসে উড়িয়ে দিবা সাগরে ভাসিয়ে দিবা পাক ছাই জড়ো করেছেন করে বলেছেন কেন করেছে ওই কাজ সে বলবে তোমার ভয়ে কাজ করেছিলাম আর তুমি খুব ভালো করে জানো হে আল্লাহ আমি তোমার ভয়ে করেছি তা অন্য কারণে আল্লাহ তাকে যাও আমি তোমাকে এক নারীর কথা আসছে ব্যভিচারী মহিলা জিনা করে পতিতা মহিলা একটা কুকুরকে পানি পান করিয়েছে আল্লাহ তাকে মাফ করে দিয়েছে আর একজন লোকের কথা আসছে যে তার বন্ধুকে এতটুকু বলেছিল একজন ব্যক্তি তার বন্ধুকে এতটুকু বলেছিল যে আল্লাহ তোকে কোনোদিন মাফ করবে না আল্লাহ তোকে কোনোদিন মাফ করবে না এরকম কথা কিন্তু আমরা অনেকে বলে ফেলি আল্লাহ মৌতের পরে এই দুই ব্যক্তিকেই থাকবেন কেমন মাঠে ডাকবেন এটা বার জাগে হয়েছে বলবেন আমার রহমত নিয়ে কথা বলার ইখতিয়ার তোমাকে কে দিয়েছে আমি কাকে মাফ করব কাকে করব না এই কথা বলার ইখতিয়ার তোমাকে কে দিয়েছে আজকে আমি তাকে মাফ করে দিলাম তোমাকে জাহান নামে দিয়ে দিলাম চাপ চলেও অতএব অথবা রবামিনার এই বিশাল রহমত আমরা পাব আশাবাদ এই কারণে আমাদের প্রথম যে বিষয়টা ফোকাস করতে হবে আল্লাহ রহমত পেতে হলে আমাদের অবশ্যই বস্তুবাদিতা ত্যাগ করতে হবে আল্লাহ দুনিয়া পছন্দ করেন না দুনিয়ার মোহে যারা ডুবে থাকে আল্লাহ এদেরকে পছন্দ করেন দুনিয়া প্রয়োজন যতটুকু আমার দরকার আমি করব যতটুকু প্রয়োজন নাই এই বিষয়টা আমি পেতেই হবে চাই চাই আরো চাই হ্যাঁ দু হাতে যা হাত পেতে নাও ঋণ করে হি খাও এইসব আমরা আমাদের দুনিয়া চলে যাক বাকির খাতা পূর্ণ হোক ইনশা আল্লাহ আর এই দুনিয়াতে এসেছি আল্লাহর জন্য শিখলাম জানলাম বুঝলাম শুধুমাত্র নামাজ রোজা নয় এগুলো অবশ্যই এবাদত কিন্তু এগুলোই এবাদত নয় বরং আমাদের জীবনের প্রতিটা কাজই এবাদত আমাদের স্ত্রীর মুখে ভাত তুলে দেওয়া পর্যন্ত একটা মুসলিম ভাইয়ের সাথে হাসি মুখে কথা বলা পর্যন্ত মুসাফা করা পর্যন্ত এভরি সিঙ্গেল ওয়ার্ক যে আমরা এই দুনিয়াতে করি এগুলো ইনশা আল্লাহ হতে না ইবাদত বলে কাউন্ট হবে যদি আমরা এগুলোকে তিনটা পদ্ধতিতে করি এক আল্লাহ সন্তুষ্ট জন্য করি দুই রাসূলের পদ্ধতিতে করি এবং হালান খেয়ে করি ইনশা আল্লাহতে হয় না আল্লাহকে আমাদের সবাইকে এভাবে ইবাদত প্রাপ্ত অভিজ্ঞান আর শেষ করার আগে আমি আর কয়েকটা পয়েন্ট টাচ করে শেষ করে দিচ্ছি রাত অনেক গভীর হচ্ছে আসন্ন রমজান মাস আমাদের সামনে আছে আমাদের সামনে বলতে এই তো দুই সপ্তাহ হয়তো বাকি নাই আমি কয়েকটা পয়েন্ট খেলে আপনাদের সাথে শেয়ার যে এই গুলো যদি একটু ফোকাস করি গোনা মাফের উৎসব আমরা কলেজ লাইফে পড়তাম একটা ওয়ার্ড উৎসবের উৎসাহ উৎসবের উৎসাহ এই যে ছায়া নট উদিচি এইসব জায়গায় থাকে না এরা এই শব্দগুলো জানে ভালো উৎসবের উৎসাহ ওরা বলে যে জাগতে হবে রাত আলো জ্বে রেখে উৎসবের মানে রাত জাগতে হবে আলো জেলে রেখে উৎসবের উৎসাহে আমাদের এই দুনিয়ার জীবনের হায়াত কিন্তু খুব লম্বা না খুব লম্বা কি ষাট থেকে সত্তর এর মধ্যে আল্লাপা কিছু উৎসবের উৎসাহ দিয়েছেন যেমন সবে বরাত সব যেমন শবে বরাতের রাত এ রাতে ব্যক্তি কেন্দ্রিক তো কিছু ইবাদত করা যায় সামগ্রিক না হয় এরাতে আল্লাহ সবাইকে মাফ করে দুই শ্রেণীর মানুষ বাদ দিয়ে করে যারা হিংসা বিদ্বেষ পোষণ করে যারা এদের বাদ দিয়ে সাবান মাস বেশি বেশি নবী রোজা রাখতে দিন কিছু উৎসবের উৎসাহ আল্লাহ দিয়েছেন তাই নাই সবচেয়ে বড় উৎসব কোনটা বলেন তো এই যে রমাজান মাস এখন এই মাসে আলো যারা থাকবে উৎসবের উৎসাহে কিভাবে প্রথম কথা বলি দুনিয়াবি বাজার ঘাট শপিং টপিং যা যা আছে আগে ভাগে এই কয়দিনে করে ফেলেন যাদের সামর্থ্য আছে যাদের সামর্থ্য নাই তারা আমি বলেছি প্রজেক্ট করতে হবে সোশ্যাল প্রজেক্ট আমরা কিন্তু মানুষ করবেন করে কালেক্ট যাদের সামর্থ্য নাই তাদের ঘরে মাসের বাজার পৌঁছে দেবেন করা যাবে না আমরা যারা সব জায়গায় থাকি আমরা মনে করি সোসাইটি সবাই এমন সোসাইটির সবাই এমন নয় অনেক মানুষ খেয়ে পরে থাকতে পারে না সবাই আমাদের মতো খায় না আমরা দশটা আইটেম নিয়ে বসে খেতে অনেকে আলু ভর্তা জোটে না আছে না আমরা আমাদের জাকাত আমাদের পশোর আমাদের ফিতরা আমাদের সাদাকাতুল ফিতরা আমাদের সাদাকা এবং ইফতারের প্রজেক্ট গুলোকে সুন্দর করে প্যাকিং করে এক মাসের বাজার করে দেওয়ার ক্ষমতা আমাদের নাই একজন করে পরিবারের দায়িত্ব নেওয়ার ক্ষমতা আমাদের নাই আপনি একটা নেন আপনি একটা নেন আপনি একটা নেন আপনি দুইটা নেন আপনি পাঁচটা নেন দেখবেন ইনশাআল্লাহ যখন আমরা খাবার ভাগাভাগি করে খাবো ইনশাআল্লাহ সমাজের দারিদ্রতা কমে যাবে স্যার কি উন্নতি কি সবার মধ্যে সমৃদ্ধ সম্প্রীতি ছড়িয়ে দেওয়া উন্নতি সবার মধ্যে এই যে ভালোবাসা ছড়িয়ে দেওয়াটা কিন্তু সমাজের উন্নতি উন্নতি মানে আমরা আসলে কি বুঝি খালি কনস্ট্রাকশন নির্মাণ করার উন্নতি সবার মধ্যে সম্প্রীতি ছড়িয়ে দেওয়াটা উন্নতি আগে রমজানের প্রিপারেশন নেন এটা হলো একটা পারিবারিক ইকোনমিক প্রিপারেশন আধ্যাত্মিক প্রিপারেশন কি হুট করে রমজান মাসে গিয়ে সব এবাদত একসাথে ধরা যায় না এই কারণে এখন থেকেই নামাজ তেলাওয়াত তাফসির পড়া একটু তাহাজ চাষ্টের নামাজ ইশরাকের নামাজ জিকির আজগার এগুলো একটু ধরার চেষ্টা করি রমজান মাসে গিয়েই আমি একদম যেন মোমেন্টামটা যেন ধরতে পারি ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান করুন তিন নাম্বার হচ্ছে অপচয় করবো না রমজান মাসে অনেকদিন বলছি পাঁচটা খেজুরে যদি ইফতার হয়ে যায় ছয় নাম্বার খেজুর আপনার খাওয়ার দরকার নাই আপনি দান করে দেন দুটো জামা দিয়ে ঈদ হয়ে যাচ্ছে চারটা জামা কেনার দরকার নাই বাকি দুটো করে আপনার পরিবারের জন্য যদি তিরিশ কেজি চাল যথেষ্ট হয় চল্লিশ ইফতার করবে ইফতার করে আল্লাহর কাছে করবে দেখে নিয়ে বলবো যে আল্লাহ আমি ইফতার করার খাবারটুকু পাচ্ছি না পুরো বিশ্বের ইকনমিক অবস্থা কিন্তু সুবিধার না আস্তে আস্তে আমাদের এগুলো বুঝতে হবে আল্লাহ আমাদেরকে শুধু কোরআন পড়লেই তো হবে না এগুলো অর্থ তো বুঝতে হবে কোরআন হাদিস দিয়ে বিশ্বটাকে তো ডিল করতে হবে হবে কি না আল্লাহ তৌফিক করুন অপচয় না করি আর রমজান মাস আসার আগেই আল্লাহর সবার ঘরে ঘরে কোরআন এবং কোরআনের তাফসীর কেনা চাই এই রমজান মাস আমরা কোরআন পড়া শেষ করে দেব ইনশাআল্লাহ রমজান মাসের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিসটা কি বলেন তো কোরআন নাযিল হওয়া ফীহি আল-কুরআন রমজান সেই মাস যে মাসে কি নাযিল হয়েছে কোরআন অতএব সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট রমজানের কোরআন যারা কোরআন তেলাওয়াত করতে জানি না পড়া শিখবো রাজি আছে রমজান মাসের পুরো তিরিশ দিন আমরা কোরআন তেলাওয়াত করা শিখবো ইনশাল্লাহ স্থানীয় ইমাম থাকতে পারেন টিচার থাকতে পারেন অনলাইনে শিখতে পারেন অফলাইন কোর্স করতে পারেন যেভাবে হোক আপনাকে শিখতে হবে এর পাশাপাশি যারা হাফেজ এবং আমরা টুকটাক যারা আমি বুঝি আমাদের প্রতি নসিহত হচ্ছে রমজান মাসে তিরিশ দিনে প্রতিদিন এক পাড়া করে আমরা তাফসিম পরবো তিরিশ দিন তিরিশ পারা শেষ ইনশান পারা যাবেন জাননা রমজান মাসে আর কি কাজ করব তারাবি সলাদ জামাতে পড়ার চেষ্টা করবো আর যে তারাবি জামাতে পড়বে সে পাঁচ ওয়াক্ত নামাজ তো অবশ্যই জামাতে পড়তে হবে